আসসালামু আলাইকুম। আপনি যদি বাংলাদেশে একজন বেকার যুবক হয়ে থাকেন অথবা আপনি যদি সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান, তাহলে আমরা Al Ayyat Travels World আপনাকে দিব সৌদি আরবের স্বনামধন্য কোম্পানিগুলোতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ, যার ভিতরে আপনি জানেন, তারপর আমি কিছু নামগুলো উল্লেখ করে দিচ্ছি, যেমন ধরেন coffee shop, cleaner, housekeeping, construction, general worker, bike rider, delivery man যেটাকে আমরা বলি, এই ধরনের ওয়ার্ক পারমিট ভিসাগুলো। ভিসাগুলো প্রসেস করতে আমরা সময় নেব ধরেন বিশ থেকে পঁচিশ দিন। পঁচিশ দিনের ভিতরেই আপনি ভিসা হাতে পেয়ে যাবেন। আর এর ভিতরে আপনার যদি মনে হয় যে আপনার আর্থিক অসচ্ছলতা আছে, বাট আপনার মনে প্রাণে ইচ্ছা আপনি সৌদি আরবে যাবেন এবং সেখানে গিয়ে কাজ করে আপনার অসচ্ছল পরিবারটাকে সচ্ছল করে তুলবেন, তাহলে সেক্ষেত্রে গভর্নমেন্টের সেক্ষেত্রে আমরা আপনাকে তিন লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক লোনের সুব্যবস্থাও করে দিতে পারবো। আর এই প্রসেসগুলো সময় কমপ্লিট হওয়ার পাশাপাশি, মানে আমরা যেভাবে প্রসেসগুলো কমপ্লিট করব, এর মাঝে মাঝে আপনি কিস্তিতে মতো করে কিস্তির মতো করে আমাদেরকে পেমেন্ট করে দিতে পারবেন। আপনাকে আমরা প্রেশার দিব না যে একসাথে আপনি আমাদের ফুল পেমেন্ট করে দেন, এরকমটা করব না। আমরা আপনাকে সময় দিব, আপনি অল্প অল্প করে ইনস্টলমেন্টের মাধ্যমে আমাদেরকে ভিসা পর্যন্ত পেমেন্টগুলো কমপ্লিট করে দিতে পারবেন। এরপর আমরা ম্যান পাওয়ার করে দেব, দেন আপনার ভিসা প্রসেসিংয়ের ব্যাপারটা শুরু হবে। আমরা, আপনি জানেন আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনি বিস্তারিত তথ্য পাবেন। এরপরেও যদি আপনার মনে হয় যে আরও তথ্য জানার দরকার, আপনি আমার ফোন নম্বর এখানে আছে, সরাসরি আমাদেরকে কল করুন। আর হ্যাঁ, আপনি বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন এজেন্ট আপনাদের কাছ থেকে টাকা নিছে, কোনো মানি রিসিপ্ট দেয়নি, আপনি তার ব্যাংকে না ক্যাশ টাকা দিছেন, এই ধরনের ঝামেলা চলতেই থাকবে। এগুলো থেকে বেরিয়ে আসতে আপনাকে নির্দিষ্ট কিছু কোম্পানির কাছে যেতে হবে, যাদের ফিডব্যাক ভালো, যাদের কোনো রেপুটেশন খারাপ নেই, মানুষজনের এরকম। আমরা যে যেহেতু পাবলিকলি আমরা কাজ করতেছি, আপনি দেখবেন আমাদের কমেন্টসে অনেক ধরনের কমেন্টস আসে, কিন্তু আমাদের কোম্পানির এগেনস্টে যদি আপনার কোনো কমেন্টস থাকে, এটার বিরুদ্ধে আমরা অবশ্যই কথা বলবো, তাদেরকে আমরা তথ্যটা দিব। এবং আপনি যারা যিনি আমার ভিডিওটা দেখতেছেন, তিনি যদি মনে করেন যে Al Ayyat Travels World আপনার সাথে কোনো ধরনের অন্যায় করছে, আপনি অবশ্যই এটা আমাদের ফেসবুক কমেন্টসে করে যাবেন। এটা আমি আপনাদের সবাই উদ্দেশ্যে কথাটা বলতেছি। তো আমরা যেহেতু পাবলিকলি কাজ করতেছি, একটা স্বনামধন্য কোম্পানি হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত আছি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের কোনো ধরনের ঝামেলায় পোহাতে হবে না। আপনি যেভাবে চাইবেন আমরা সেই স্টেপে স্টেপেই আপনাদেরকে সার্ভিসটা প্রদান করব। তো আপনাদের সুবিধা মতো করে আপনাদের আমাদের অফিসে আসুন, আমাদের সাথে কথা বলুন এবং আপনার যেটা জানার দরকার সেই তথ্য আমরা সঠিকভাবে দিতে পারতেছি কিনা সেটা এনশিওর করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।